আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আজকে এই ভিডিওতে আপনাদের জন্য তাওয়াক্কুল ফেব্রিক্সের রেডিমেড ড্রেসের কালেকশনগুলো নিয়ে আসছি। তো প্রত্যেকটা ড্রেস দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, একেবারে ব্র্যান্ড নিউ একটা আপডেট কালেকশন নিয়ে আসছি। এখানে সুন্দর সুন্দর কালারের মধ্যে থাকবে আর প্রত্যেকটা ফেব্রিক্স অর্গানজা ফেব্রিক্সের মধ্যে পাবেন। একেবারে পিওর যে মসলিন ফেব্রিক্সটা আছে সেই ফেব্রিক্সের উপরে কাজ করা হয়েছে, গর্জিয়াস কাজ করা থাকবে। এই যে দেখুন ড্রেসের ডিজাইনটা থাকবে আনকমন ডিজাইন, যা দেখতেছেন এগুলো সম্পূর্ণ হচ্ছে সুতার কাজ করা। একটু কাছ থেকে দেখে তাহলে বুঝতে পারবেন, এগুলো সম্পূর্ণ কিন্তু বুটিক্সের কাজ করা, সুতার কাজ করা আছে এবং ভিতর পাটে প্রত্যেকটা ইনার দেওয়া আছে এবং স্লিভসের পার অব্দি প্রত্যেকটা ইনার থাকবে। দোপাট্টার একটা খুলে দেখাচ্ছি আপনাদেরকে, বিশাল সাইজের দোপাট্টা থাকবে, অনেক বড় মাপের দোপাট্টা থাকবে। এগুলো স্ট্যান্ডার্ড কোয়ালিটির ড্রেস, এগুলো হান্ড্রেড পার্সেন্ট পাকিস্তানি তাওয়াক্কুল ফেব্রিক্সের রেডিমেড ড্রেস। আজকে এই ভিডিওতে আপনাদের জন্য বিশাল অফারে নিয়ে আসছি। আজকে শ্রেষ্ঠ অফারে আপনাদের জন্য এই রেডিমেড ড্রেসের কালেকশনগুলো থাকবে আর প্রত্যেকটার সাথে কিন্তু আপনারা চমৎকার প্যাটার্নের দোপাট্টা পাবেন। আজকে তো শ্রেষ্ঠ একটা অফার থাকবে পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে। এই যে এটা সুন্দর আছে, এটা পেঁয়াজ কালারটা থাকবে। প্রথমে যে কালারটা দেখেছি এটা নোট টাইপসের, আর এটা হচ্ছে লাইট পেঁয়াজ কালারের মধ্যে থাকবে। এত সুন্দর কালারগুলো নিয়ে আসছি আজকের ভিডিওতে, মিস করার মতো না। আটত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত সাইজ থাকবে। এখন ব্ল্যাকটা দেখাবো আপনাদেরকে। এই যে এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, অস্থির। প্রত্যেকটা কালার থাকবে সেরকম ডিজাইনের মধ্যে, সেরকম চমৎকার প্যাটার্নের কালারগুলো আপনারা পাচ্ছেন। আর প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিব আমরা আপনাদেরকে আঠারোশো টাকা করে, মাত্র আঠারোশো টাকায় এই রেডিমেড কালেকশনগুলো পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে আপনারা পেয়ে যাবেন। আর এটা হচ্ছে গোল্ডেন কালারটা থাকছে, নোট গোল্ডেন টাইপসের কালার, এই যে ফার্স্ট টু লাস্ট কাজ করা। তো সকলেই পারচেস করে ফেলবেন। আসসালামু আলাইকুম।